আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আহ, আমার পেছনে দেখতে পারতেছেন আহ, কবর। তো রাত্রের বেলা এই কবরের সামনে দিয়ে গেলে অনেক ভয় লাগে আপনাদের, তাই না? লিটারালি সত্যি কথা বলতে আমারও লাগে, এবং আগে অনেক বেশি লাগতো, এখন অনেকটা কম লাগে। আসলে দুনিয়ার অনেক সমস্যার সমাধান আপনি এখানে আসলে পেয়ে যাবেন। এই যে আমরা হতাশ, খুবই হতাশ, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স, নেম, ফেম, ক্ষমতা, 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 সবকিছুর সমাপ্তি এই কবরে। আপনি মারা যাবেন, এটা সবচাইতে আহ, চূড়ান্ত সত্যি কথা যেটা। এন্ড অফ the day আমরা সবাই মারা যাব। সো আমরা যাই করি না কেন এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী কিছু না। তো আমরা ভুলে যাই এই ক্ষমতার লোভে, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, ও দুনিয়াবি অনেক জিনিসপত্রের মায়ায় পড়ে, লোভে পড়ে আমরা ভুলে যাই। তো এখন আমি আসলে ইসলামিক হুজুর বা স্কলার কিছুই না, বা ওই ওই ধরনের কথাবার্তা বললে আমাকে আমাকে এটা মানাবে না। সো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার যে পিসটা, মানে এই যে শান্তিটা হারায় ফেলছেন, সেটা নিয়ে একটু কথা বলি। কিভাবে ফিরে পেতে পারেন জীবনে শান্তিটা? শান্তিটা ফিরে পেতে হলে আপনাকে আপনার তকদির, মানে ভাগ্যের উপর বিশ্বাস রাখতে হবে। সৃষ্টিকর্তা, আমি আসলে সেম একটু হতাশ, মানে আপনাদের মতোই। সো আমি খুঁজে বের করছি আর কি যে আসলে এই হতাশতা কিভাবে কাটানো যায়। সো তকদিরের উপর বিশ্বাস রাখেন, ভাগ্য আপনাকে, আহ, আল্লাহ সৃষ্টিকর্তা আপনাকে যা লিখছে সেটাই ঘটবে, সেটার উপর বিশ্বাস রাখেন। আর দ্বিতীয়ত হচ্ছে দোয়া করেন অনেক বেশি বেশি। দোয়ার মাধ্যমে অনেক সময় ভাগ্য পরিবর্তন হয় এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন। সো মনে রাখবেন যে আমার ভাগ্যে যেটা ছিল সেটাই হবে, সেটা যে কোনো দিক দিয়ে হোক। যে সফলতা হচ্ছে না, হয়তো আমার ভাগ্যে পর মানে সফলতাটা একটু দেরি করেই লেখা ছিল, তাই সফলতা দেরিতে আসবে, আমি ফেল করছি, এটা মানে তকদিরে যদি আপনি একবার বিশ্বাস করতে পারেন, নিজের সাথে ম্যাচ খাইয়ে নিতে পারেন, নিজের যে অবস্থান আছেন সেই অবস্থানে অনেক বড় কিছু প্রত্যাশা না করেন, কাজ না করে, পরিশ্রম না করে, তাহলে অনেক পিস পাবেন। আর যদি প্রত্যাশা বেশি রাখেন তাহলে হতাশা বাড়বে, এটা সত্যি কথা। সো অনেক বেশি কাজ করতে হবে, অ্যান্ড তকদির বিশ্বাস করলে আপনার হতাশা কমে যাবে এমনিতেই। আর এটা হচ্ছে মেইন তকদির। সো ভালো কাজ করেন, পরকালে শান্তি পাবেন ইনশাল্লাহ। অ্যান্ড আমরা অনেক সবাই পাপী, আমি নিজেও ভুক্তভোগী এবং পাপী এবং হতাশ। সো সে জায়গা থেকে আমি আসলে তকদিরে বিশ্বাস করে বা একটু আলাপ আলোচনা করে আমি বিষয়গুলা রিয়েলাইজ করি। সো আপনারা এটা রিয়েলাইজ করবেন আশা করি। And end of the day ক্ষমতা টমতা সব কিছু এখানে শেষ। সো তকদিরে বিশ্বাস করেন, তাহলে শান্তি পাবেন, প্রত্যাশা কমিয়ে দেন। Thank you so much for watching this video.